আপনার ভালোবাসা আপনার প্রিয় মানুষের প্রতি আপনার ভালোবাসা আপনার বন্ধুর জন্য আপনার ভালোবাসা আপনার বান্ধবীর প্রতি আপনি আপনার বান্ধবীকে আপনার প্রিয় মানুষকে আপনি আপনার ভালোবাসার মানুষকে মেসেজে বলছেন আই মিস ইউ আমি তোমাকে অনেক মিস করছি প্রিয় মানুষকে বলছেন ভালোবাসার মানুষকে বলছেন বন্ধুকে বলছেন বান্ধবীকে বলছেন আই মিস ইউ আমি তোমাকে অনেক মিস করছি আপনি আপনার বন্ধুকে মিস করেন আপনি আপনার বান্ধবীকে মিস করেন আপনি আপনার ভালোবাসার মানুষকে মিস করেন কিন্তু আপনি আপনার মাকে মিস করতে পারেন না আপনি আপনার আল্লাহকে মিস করতে পারেন না আপনি আপনার নবীকে মিস করতে পারেন না মনে রাখবেন আপনি মানুষ হতে পারেন না ঠিক কিনা এই পৃথিবীতে যিনি আমাদের জন্য কেঁদে দিয়েছেন আমাদেরকে জাহান নামের পথ থেকে জান্নাতের পথে নেয়ার জন্য যিনি কে কেঁদেছেন তিনি হচ্ছে নবী করিম সাল্ল আলহ্লাম যিনি আমাদেরকে হারাম পথ থেকে দিনের পথে আনার জন্য কষ্ট করেছেন কে কেঁদেছেন তিনি হচ্ছে নবী করিম সাল্ল আলহ্লাম তার বাস্তবতা দেখুন এক একদিন রসদ সাল্লাসাল্লাম সেজদায় পরে কাঁদতে লাগলেন কাঁদতে কাঁদতে চোখের পানি ভাসিয়ে ফেললেন এরপর আল্লাহ তালা তা দেখতে পেয়ে জিব্রি আলাহিসাল্লামকে বললেন তুমি তোমার নবীর কাছে গিয়ে জিজ্ঞেস করো তিনি কাঁদছেন কেন এবং বলো তিনি যা চাইবেন তা পাবেন তখন জিব্রি আলাহি সাল্লাম নবীগর আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন হে নবী আপনি কাঁদছেন কেন আপনি বলুন আপনি যা চাইবেন আপনি তা পাবেন তখন রসুল সাল্লু সাল্লাম কাঁদতে কাঁদতে বললেন আমি আমার পরিবারের জন্য কাঁদছি না আমি আমার সন্তানদের জন্য কাঁদছি না আমি আমার মায়ের জন্য কাঁদছি না বাবার জন্য কাঁদছি না আমি কাঁদছি আমার উন্মতকে জাহান নামের পথ থেকে জাহান নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আমি কাঁদছি আমার উন্মতকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ আখবার দেখেছেন আপনার নবী আপনার জন্য এত কষ্ট করেছেন আপনাকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য এত কষ্ট করেছেন কেঁদেছেন সেই নবীকেই আপনি অপমান করছেন সেই নবীর প্রতি আপনার কোনো ভালোবাসা নেই আপনার ভালোবাসা বড়ো বড়ো খেলোয়াড়দের প্রতি আপনার ভালোবাসা বড় বড় নায়ক নায়িকাদের প্রতি আপনার ভালোবাসা আপনার প্রিয় মানুষের প্রতি আপনার ভালোবাসা আপনার বন্ধুর জন্য আপনার ভালোবাসা আপনার বান্ধবীর প্রতি আপনি আপনার বান্ধবীকে আপনার প্রিয় মানুষকে আপনি আপনার ভালোবাসার মানুষকে মেসেজে বলছেন আই মিস ইউ আমি তোমাকে অনেক মিস করছি মানুষকে বলছেন ভালোবাসার মানুষকে বলছেন বন্ধুকে বলছেন বান্ধবীকে বলছেন আই মিস ইউ আমি তোমাকে অনেক মিস করছি আপনি আপনার বন্ধুকে মিস করেন আপনি আপনার বান্ধবীকে মিস করেন আপনি আপনার ভালোবাসার মানুষকে মিস করেন কিন্তু আপনি আপনার মাকে মিস করতে পারেন না আপনি আপনার আল্লাহকে মিস করতে পারেন না আপনি আপনার নবীকে মিস করতে পারেন না মনে রাখবেন আপনি মানুষ হতে পারেন না ঠিক কিনা প্রিয় ভাই আপনি অনুসরণ করছেন কাদেরকে বড় বড় খেলোয়াড়দেরকে আপনি অনুসরণ করছেন কাদেরকে বড় বড় নায়ক নায়িকাদেরকে আপনি বলছেন নায়ক নায়িকারা যেই জুতা পরবে আমিও সেই জুতা পরব বড় বড় খেলোয়াড়রা যেই পোশাক পরবে আমিও সেই পোশাক পরবো বড় বড় খেলোয়াড়রা বড় বড় নায়ক নায়িকারা যেই ঘড়ি পরবে তাদের চুলের কাঠিন যেভাবে হবে আমারও চুলের কাঠিন সেভাবে হবে আপনি বড় বড় খেলোয়াড়দেরকে অনুসরণ করেন আপনি বড় বড় নায়ক নায়িকাদেরকে অনুসরণ করেন কিন্তু আপনি আপনার নবীকে অনুসরণ করেন না আপনার মধ্যে নবীর কোনো আদর্শ নাই বর্তমান কিছু মুসলমানদের বর্তমান কিছু নামধারী মুসলমানদের চরিত্র হয়েছে ভ্যারাইটিস স্টোরের মতো ভ্যারাইটিস স্টোর মানে যেই দোকানে আলু ডাল পেঁয়াজ এবং বিভিন্ন আইটেম পাওয়া যায় এমনিভাবে মুসলমানের চরিত্রের মধ্যে খ্রিস্টানের চরিত্র পাওয়া যায় মুসলমানের চরিত্রের মধ্যে অমুসলিমের চরিত্র পাওয়া যায় মুসলমানের চরিত্রের মধ্যে ইহুদি নাসারা খ্রিস্টানের চরিত্র পাওয়া যায় আর আমি তো বলতে চাই মুসলমানের চরিত্রের মধ্যে গেল খ্রিস্টানের চরিত্র থাকবে অমুসলিমের চরিত্র থাকবে নাস্তিকের চরিত্র থাকবে আর মুসলমানের চরিত্রের সাথে নবী করিম সাল্লাসাল্লামের চরিত্রের সাথে মিল থাকবে মুসলমানের চরিত্রের সাথে সাহাবিদের চরিত্রের সাথে মিল থাকবে মুসলমানের চরিত্রের সাথে তবে তবে ইনার চরিত্রের সাথে মিল থাকবে ঠিক কিনা প্রিয় ভাই আপনি প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে ক্ষেত্রে আপনি নবীর হাদিসগুলোকে আপনি বর্জন করছেন তার প্রমাণ আপনাকে পানি খাওয়ার জন্য কোন কিছু খাওয়ার জন্য প্রথমে বলতে হয় বিষমিল্লা কিন্তু আপনি বিষমিল্লা বলছেন না কোনো খাওয়ার শুরুতে চা বা পানি খাওয়ার শুরুতে বিষমিল্লা বলতে হয় কিন্তু আপনি বিষমিল্লা বলছেন না পানি তিন শ্বাসে খেতে হয় কিন্তু আপনি পানি এক শ্বাসে খাচ্ছেন কোনো খাওয়ার খেতে হলে বসে খেতে হয় পানি বসে খেতে হয় চা বসে খেতে হয় কিন্তু আপনি পানি দাঁড়িয়ে খাচ্ছেন আপনি চা দাঁড়িয়ে খাচ্ছেন আপনি প্রতিটা সেকেন্ডে প্রতিটা মিনিটে নবীর হাদিস বর্জন করছেন আপনার মধ্যে নবীর কোনো আদর্শ নাই আপনার মধ্যে সাহাবিদের কোনো আদর্শ নাই কোরআন বাজিদ আল্লাহ তালা বলেন আতিউল্লাহ উমা আতি তোমরা আমাকে অনুসরণ করো এবং নবীকে অনুসরণ করো যেখানে বলে দিয়েছেন তোমরা আমাকে অনুসরণ করো এবং নবীকে অনুসরণ করো কিন্তু আমরা নবীকে অনুসরণ করি না আমরা অনুসরণ করি বড় বড় খেলোয়াড়দেরকে আপনার মধ্যে নবীর আদর্শ থাকতে হবে আপনি নিজেকে মুসলিম দাবি করেন আপনি নিজেকে মুসলমান দাবি করেন আপনার মধ্যে যদি নবীর আদর্শ না থাকে আপনি কিসের মুসলমান এই জন্য আমাদের মধ্যে নবীর আদর্শ থাকতে হবে আল্লাহ আল্লাহতলা আমাদের সবাইকে বুঝত্ব বিজ্ঞান করুন আসসালামু আলাইকুম মরহমতুল্লাহি আবরক